তখন সেই তখন তো টিউশনি ছিল না আমাদের ছোট সময়, এই পাঠশালা। আর পাঠশালার বলছে মাস্টাররা সব ধুতি পরে আসতো। মাল কি পরে জোরে বলে? ধুতি পরে। আর ধুতি একটু জোরে হাওয়া লাগলে কি বারপোস্ট খোলা, কি বুঝলেন না? হ্যাঁ, বসে বসে আর গাছতলায় বসে চট বিছিয়ে সব পড়ছে ছেলেরা, এক গাদা ছেলে পড়ছে, মাস্টার বসে আছে, হাওয়া লেগেছে সরে গেছে। ছেলেরা খুব হাসছে, খুব হাসছে, খুব হাসছে। আর তখন মাস্টার হাঁক মারলে ছেলেদের পেটটা বন্ধ হয়ে যেত। এখন তো মাস্টার কিছু মনেই করে না, স্যার বিড়ি খাবেন? তখন মাস্টারে হাঁক মারলে ছেলের বাপের পেটটা বন্ধ হয়ে যেত। খুব কি হয়েছে রে? আর ছেলে বলছে জি যে কি বলছে বেরিয়ে পড়েছে। মাবুন একটা ব্লাউজ পরতো, কুনুই পর্যন্ত হ্যান্ডেল হতো বলো, আর একেবারে কোমরে সায়ার উপর থেকে টেনে বোতাম মেরে দিত, সামনে তিনটে চারটে পাঁচটা করে বোতাম লাগাতো, একেবারে গলাতে একটা, একবার নিচে পর্যন্ত চার পাঁচখানা বোতাম। কি জি ঠিক বললাম না ভুল বললাম? বোতাম না, মা বোনের ইজ্জত ঢাকা থাকতো, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় হলো এখন ইজ্জত কাটতে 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 একেবারে সেই নলেখালির মোড় থেকে কেটে কি মাদার ডিয়ারি পর্যন্ত তুলে দিয়েছে। হ্যাঁ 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 মাল বুঝতে পেরে গেছে, নিচে কিচ্ছু নাই। আর এদিকে হেতালখাল থেকে শুরু করে তুলতে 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 একবার কি যেন বলে বগলখালি পার করে দিয়েছে। আর হ্যান্ডেল আছে ব্লাউজে, কথা বলা, ব্লাউজে হ্যান্ডেল নাই আর পেটের নিচে কোনো কাপড় নাই। হ্যাঁ বাবা, ইজ্জত খুলছে না ঢাকছে? তো কুত্তা বলছে আল্লাহ তুই যা দিয়েছিলি আমি ঠিক রেখেছি, শুয়োর বলছে আল্লাহ তুই যা দিলি আমি ঠিক রেখেছি, মানুষ বলছে আল্লাহ আমি খুলে দিয়েছি। তো জানোয়ারকে কুত্তা না মানুষ? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক বলে তোকে জানোয়ারও বলা যাবে না, কারণ আমি জানোয়ারকে যা দিয়েছিলাম জানোয়ার রেখেছে, তুই রেখেছিস? আগে বলতো ছেঁড়া প্যান্ট, ছি ছি ছেঁড়া প্যান্ট পরিনি, হ্যাঁ না বলে? এখন ভালো প্যানের থেকে ছেঁড়া প্যানের দাম বেশি না কম? হ্যাঁ, আবার যদি সেন্টারে ফুটো হয় বেশি, কিচ্ছু বোঝেন না। হ্যাঁ ছোটবেলায় টিউশনি পড়তে যেতাম, তখন সেই তখন তো টিউশনি ছিল না আমাদের ছোট সময়, এই পাঠশালা। আর পাঠশালার বলছে মাস্টাররা সব ধুতি পরে আসতো। মাল কি পরে জোরে বলে, ধুতি পরে। আর ধুতি একটু জোরে হাওয়া লাগলে কি বারপোস্ট খোলা, কি বুঝলেন না? হ্যাঁ, বসে বসে আর গাছতলায় বসে চট বিছিয়ে সব পড়ছে ছেলেরা, এক গাদা ছেলে পড়ছে, মাস্টার বসে আছে, হাওয়া লেগেছে সরে গেছে। ছেলেরা খুব হাসছে, খুব হাসছে, খুব হাসছে। আর তখন মাস্টার হাঁক মারলে ছেলেদের পেটটা বন্ধ হয়ে যেত। এখন তো মাস্টার কিছু মনেই করে না, স্যার বিড়ি খাবেন? এটা। তখন মাস্টারে হাঁক মারলে ছেলের বাপের পেটটা বন্ধ হয়ে যেত। খুব কি হয়েছে রে? আর ছেলে বলছে জি কি বলছে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, দু চার মার চুপ করে আছে। আবার দিন করে বাদে চৈত্র বৈশাখ মাস খ্রিস্টলায় বসে বসে মাস্টার পড়াচ্ছে, টিউশনি মাস্টার মানে আর কি পাঠশালার মাস্টার পড়াচ্ছে, সবাই পড়ছে। এখন তখন তো গুরবতের সময় ছিল, তোমাদের কি বলবো, ভুট্টার আটা গমের আটা যাও করে খেয়ে, হ্যাঁ বাবা রে, সেটা উপর দিয়ে যেমন যাও নিচেতে সেরকম যাও, যাও খাচ্ছে যাও বেরোচ্ছে, তাই চলছে। এখন বেচারা ধুতি ফাটা পরে বসে আছে, স্যার ফের বসে হাওয়া সরে গেছে। তো বলছে স্যার হ্যাঁ হাসলে না? বলছে জি বলবো, মারবেন না? বললে না। বলছে সেদিন জাল লেগে মেরেছিলেন, আজ আমার মাথা বার করেছে। খেলা খেলা হাসে। তুমি মেরে মহত্তম দোস্ত বুজুর্গ আল্লাহ ভাইরা, জ্ঞানীজন সুধী মানুষেরা, ইজ্জত ঢাকা ছিল, ঢাকা রেখেছেন না মাথা বার করে দিয়েছেন? এখন যা প্যান্ট পরে ছেলেরা যায়, নিচেতে ধুলো শুধু ঝাঁট দিচ্ছে, আর কোমরের বেল্ট এমন সুন্দর লাগিয়েছে, ও যদি সেইটা করে পিছনে গেঞ্জি না থাকে দেখবেন ঝোর দেখা যাচ্ছে, ঘাসটা সব। মানুষ আছে না জানোয়ার হয়েছে। ছি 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 ছি। এইরকম জানোয়ার যদি বলে আমি নামাজ পড়ে মজা পাই না, তো তুই কি মজা পাবি? এই জন্য মানুষ হলে মজা পাবে, জানোয়ারে মজা পায় না। কথা বুঝেছেন বাবাজি? জানোয়ারে মজা পায় না তার নমুনা ওটাও বলতে হবে তো। হ্যাঁ, মানুষ যখন কোনো জিনিস খায় চেটে খায়, মজা পায় বলে, জানোয়ারে চেটে, কারণ ও ট্যাঙ্কে লোড করার জন্য খায়, মজা বুঝে খায় না।
আপনাকে আর কত খুলে বললে আপনি বুঝবেন, বুঝতে পারছি না, আপনাকে শর্ট হ্যান্ড শুনিয়ে দিলাম। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, জানোয়ারকে বোঝানো যায় না, মানুষকে বোঝানো যায়। আশি বছর থেকে জলসা শুনছি, বলেন না এত শোনার পরে আমি বুঝতে পেরেছি? এখনো যে মা আমাকে পেটে করে পৃথিবীর আলো দেখালো, ওই মাটাকে বুঝতে পেরেছি? যে বাপ জন্ম দিয়ে আমাকে সারাটা জীবন তোর দায় কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ালো, বলো না বাপ বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? এখনো তো আমি বুঝতেই পারলাম না। আমাকে কোনো আলেম ওলামা বুঝাতে পারলো পারলো না। তাহলে আমি কার দলে পড়ি এবার ভেবে দেখেন, আর বলবো না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কেন জলসা শুনে লাভ হয় নাই? কেন জলসা বুঝতে পারেন নাই? কেন তাসবিহ পড়ে লাভ পান নাই? কেন কোরআন পড়ে লাভ পান নাই? কেন আপনি কলমা পড়ে লাভ পান নাই? কেন কুলখানা দিয়ে লাভ পান নাই? কেন সবিনা দিয়ে লাভ পান নাই? কেন ভালো কাজ করে স্বাদ বুঝতে পারেন নাই? তার একটাই কারণ হচ্ছে যে আমি এখনো তো স্বাদ বোঝার মতো হতে পারলাম না। কি জি, এই পৃথিবীতে বোকা হোক, কানা, খোঁড়া, অন্ধ, লুলা, সবাই নিজের নিজের ভালোটা বোঝে। বোঝে না? বোঝে না? নিজের ভালো কে বোঝে না? জানোয়ার। কে বোঝে না বলো? জোরে বলো, আরো জোরে বলো। ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, সুবহানাল্লাহ বললে কার লাভ? বক্তার না যে বলবে তার? আলহামদুলিল্লাহ বললে কার লাভ? যে বলবে তার না বক্তার? জোরে বলেন। আল্লাহু আকবার বললে কার লাভ? যে বলবে না বক্তার? যে বলেন, যে বলবে তার লাভ। হ্যাঁ না বলেন? এরপরে আপনাকে বলে সুবহানাল্লাহ বলাতে হবে কেন? আপনাকে বলে আলহামদুলিল্লাহ কেন বলাতে হবে? আপনি আপনার ভালো বোঝেন না? কথা বলেন তো নিজের ভালো বোঝে না যে, একমাত্র স্পেশাল জানোয়ার হলো সে। আজ বাড়ি গিয়ে বিবিকে বলবেন পাশে শুয়ে গায়ে হাত দিয়ে দেখতো তোর পাশে যেটা শুয়েছে মানুষ শুয়েছে না জানোয়ার শুয়েছে। হ্যাঁ, ভোরের বেলা উঠে বউ মোল সাহেব ডাকবে, ও কচি হাফেজ সাহেব ডেকে নিয়ে আয়, তোর বাপের ভূত চেপেছে। বলে আমি মানুষ শুই না জানোয়ার শুয়েছি। যদি বলেন কেন? বলে তাহলে শোনো, সকালে ছাগল ওঠে দরজার পাশেই পেচ্ছাপ করে, ধোয় না। সারাদিন যা পায় খায়, যেখানে পায় খায়, আর সন্ধেবেলা এসে গোয়ালে শোয়, শোয় না শোয় না। কিন্তু ছাগলে পেচ্ছাপ করে পানিও নেয় না, আর এসে সবার সময় হাত পা ধুয়ে, ছাগল হাত পা ধুয়ে শোয়, শোয় না। আর আমিও পেচ্ছাপ করে পানিও নিই না, আর সবার সময় অজু করেও শোই না। তাহলে আমার নামটা কি? এ আবার নিয়ত করছে ফাটা না গলে চাষ করেছে, বলছে ফসল হবে, ফসল হয় হবে কানা কুডুন্ডে কুজো এইসব হবে। এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বিবিকে জিজ্ঞাসা করেন, বিবি ছাগল যখন খায় তখন দেখে খায় না, যা পায় খায়, খিদে লাগলেই খায়। আমিও যখন যা পাই খাই, দেখে খাই না, খাই, দেখে খাই। বলেন দেখে খাই, কথা বলেন। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, মানুষের জন্য কোরআন না ছাগলের জন্য? জোরে বলেন। হ্যাঁ, চাঙ্গা জিনিস। হ্যাঁ, ইসলাম মানুষের জন্য না গরু ছাগলের জন্য? জোরে বলে। তো ইসলাম মেনে নিয়েছে যারা মানুষ তারা মুসলমান হয়েও ইসলাম মানে নাই যারা গরু ছাগল হলো তারা। রাগ করেন না আমাকে। কানুন মেনে নিয়েছে যারা মানুষ তারা, কানুন মানে নাই যারা এক কথায় জানোয়ার হচ্ছে। কবরে যান আপনি তো শুনে রেখে দেন, কবরে ঢুকলে বুঝতে পারবেন মানুষ শুয়েছে না জানোয়ার শুয়েছে। জমজমের পানি দিয়ে গোসল করালে হয় বাবা? ছাগলকে যদি জমজমের পানি দিয়ে গোসল করায় তো কি কবরে গেলে জান্নাতে যাবে? বাবাজিরা, সোনারা, লালীরা, পৃথিবীর যত প্রাণী আছে সবাইকে খাওয়ায় কে? আল্লাহ। সবার রুজির মালিক কে? আল্লাহ। আর আপনার আমার রুজির মালিক কে? জোরে বলে, জোরে বলে। ছাগল অপারেশন কবে হয়েছে? আপনি হলেন কি করে? আপনি তো ছাগলের থেকেও খারাপ। মুরগি হাঁসকে খাওয়ায় কে? আল্লাহ। আর আপনার আমার খাওয়ায় কে? আল্লাহ। মুরগি যদি বলতো অপারেশন হবো, দুটো বেশি ডিম পারবো না, কি প্রথম প্রথম বাড়ি জবাই করতে হবে, হ্যাঁ না বলেন না? আরে তুই তো মুরগির থেকে খারাপ। হ্যাঁ বাবার বলে তো ফেরেশতা বলছে তুই ম্যা ম্যা যতই করবি কর, পিটিয়ে তোকে ঠিক করবো, কবরে চল। শুনে রাখেন, আপনি আমি যত তসবি পড়ি মুরগি তার থেকে অনেক বেশি পড়ে। আপনি আমি যত তসবি পড়ি কুত্তা তার থেকে অনেক বেশি পড়ে। আমি বলি নাই, ওই রব বলেছে। যদি ঝগড়া করো তো ওর সাথে করো, নামাজ পড়ে সেই দেয় মাথা দিয়ে ওকে বল কি কি সর্বনাশ করলি, কুত্তা ফার্স্ট হয়ে গেল। ওকে নেবো, আমাকে বলে কি করবি? আল্লাহ পাক সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি। সামনে এই হাফেজ সাহেব খালি পেছন দিকে থাকে, গোলমেলে হাফেজ। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি। একবার শুনিয়েছে আল্লাহ পাক, শোনাচ্ছেন সাব্বাহা লিল্লাহ, পৃথিবীতে জমিনে আসমানে যত প্রাণী আছে সবাই আমার তাসবিহ করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যত প্রাণী আছে সবাই আমার জিকির করে। এরপরও গিয়ে বলেছে মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি, পৃথিবীতে এমন কোন বস্তু নেই আমি আল্লাহ আমার জিকির করে না, সবাই আমার জিকির করে। কিন্তু কিয়ামত পর্যন্ত গরু যদি জিকির করে একটু নেকি পাবে না, ছাগল যদি জিকির করে একটু নেকি পাবে না। পৃথিবীর যত প্রাণী আছে কিয়ামত পর্যন্ত জিকিরে যদি ডুবে থাকে কোনো ফায়দা হবে না। মানুষ তোমার জিকির করতে শুরু, আল্লাহর দরবারে তোমার নামটা উঠতে শুরু হবে, মোটেই দেরি হবে না। তুমি জমিনে বসে জিকির করবে, আল্লাহ আসমানে বসে জিকির করবে, তুমি বন্ধুদের সামনে বসে জিকির করবে, আল্লাহ ফেরেশতাদের সামনে বসে জিকির করে, তুমি ঘরে বসে জিকির করো, আল্লাহ আরশের সামনে তোমার জিকির করে। মানুষ জিকির করে, কে জিকির করে? মানুষ। মানুষ হলো তারা কোরআন মেনে নিয়েছে যারা। কোরআন চলছে ইয়া আইয়ুহান নাস কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। ও বিশ্ব মানব শুনে রাখো, আমি আল্লাহ শুনিয়েছি তোমার খাবারটা পবিত্র হবে, অপবিত্র খাবার তুমি খাবে না। জানোয়ারের যা খুশি তাই খাবে, মানুষ তুমি কিন্তু খাবে না। কোরআন চলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
ও আদমের বেটা, আমি তোকে সম্মান দিয়েছি, সম্মানের রুজি দিয়েছি, তুই যেন অসম্মানের কাছে যাবি না, তুই সম্মানের রুজি পাবি আমার কাছে। তাই শুনিয়ে দিয়েছে, মান আমা মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, যারা আমাকে বিশ্বাস করেছে, মান আমিলা সলিহান, যারা ভালো কাজ করেছে, যারা নেক কাজ করেছে, নারী কিংবা পুরুষ হবে, কালো কিংবা সাদা হবে, লম্বা কিংবা গেঁড়া হবে, বাঙালি কিংবা বিহারি হবে, দুনিয়ার যে প্রান্তে থাকুক আর যে জায়গায় থাকুক, চাষ করুক আর চাকরি করুক, ব্যবসা করুক আর বাণিজ্য করুক, খেতে থাকুক আর খামারে থাকুক, দোকানে থাকুক আর মাকানে থাকুক, বিশ্বের যেখানে থাকবে থাকুক, যে অবস্থায় থাকবে থাকুক, শুধু মুমিন হলেই হবে, মুমিন না হলে হবে না। আমি আল্লাহ হালাল রুজির ব্যবস্থা করে দেবো, ইজ্জত ও সম্মানের খাবার দেবো। মানুষ তুমি বুঝে খাবে, আমার কথা মেনে খাবে, তুমি গরু ছাগলের মতো খাবে না, আমার কোরআন মেনে খাবে যারা মানুষ তারা, নিজের ইচ্ছা মতো খাবে যারা জানোয়ার হবে তারা। ও বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে মাফ করে দেবেন, ছোট মুখে বড় কথা হলে ক্ষমা করে দেবেন। এই জন্মের পর থেকে জ্ঞান হয়েছে যতদিন, আর আজ পর্যন্ত জীবন চালিয়েছি যতদিন, কবে খাবার সময় ভেবেছি বলো এটা আমার আল্লাহ খেতে বলেছে কিনা, এটা আমার আল্লাহ রসুল আল্লাহ রসুল খাবার অনুমতি দিয়েছে কিনা, আমার নবী এইরকম করে খেয়েছে কিনা, আমি যেটা খাচ্ছি গরু ছাগলের মতো না নবীর মতো, যার খাবারটা নবীর সঙ্গে মিলবে না, যার পোশাকটা নবীর সঙ্গে মিলবে না, যার শোয়াটা নবীর সঙ্গে মিলবে না, যার হাসিটা যার কান্নাটা নবীর সঙ্গে মিলবে না, ওটা জানোয়ারের সঙ্গে মিল খাবে। আর জানোয়ারের সঙ্গে মিল খেলে কিয়ামতে জানোয়ারের সঙ্গে তোমাকে তোলা হবে, নবীর সঙ্গে তোলা হবে না। বাবাজিরা, সোনার আল্লাহরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমি আর আপনি তো জলসায় বসে নিয়ত করেছি নবীর সঙ্গে উঠব, হ্যাঁ না বলে? কিয়ামতে নবীর কাছে দাঁড়াবো। তুমি যা বিড়ি টেনেছো, নবী কি নবীর ফেরেশতারা মাথা ঘুরে পড়ে যাবে তো? হ্যাঁ, তোমার মুখে যা সেন বেরোচ্ছে, কথা বোঝেন নাই? হ্যাঁ।